আসসালামু আলাইকুম কেমন আছেন আপনার সবাই আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি তো লাল শাক বুনতে তো আপনাদের দেখাইলাম কিন্তু মানে কত বড় হয়েছে কি অবস্থায় আছে লাল শাক সেটা তো দেখাই নাই চলেন আমিও দেখি আপনারাও দেখেন কি হয়েছে আলিম রুবেল বাইরের হাতে দেখা হয়েছে বললো যে খেতে দেখবার গেলে বিষের টাঙ্কি নিয়ে যাবে খেতে বিষ দে পোকায় ধরছে উনি তাহলে টাঙ্কি নিয়ে হ্যা মাম্মা ইয়েছে খালিম খেতে নারে রে ঘাস প্রচুর এই যে একবার বন হয়ে গেছে গা হ তাই তো দেখা যায় লাল শাক তো আলহামদুলিল্লাহ ভালোই আছে হ্যাঁ লাল শাক ভালো আছে ঠিক আছে কিন্তু যে পরিমাণ গাছ দেখা যায় এগুলা লাল শাকের চেয়ে গাছই বেশি দেখা যাচ্ছে পুকে ধরছে রুবেল বার কথা তো ঠিকই আছে হম বেশি নে হ্যাঁ ভালোই হয়েছে তোর আমার কপাল তো অতিরিক্ত ভালো অবশ্য কপালের ধইস দিলে কাম হব না আল্লাহয় যা তোমার কপালে রাখছে অ তাই তো কইলাম যে কপাল তো নাই যে ভালো নাই কপাল ভালো না হইলে তো তো সবই জানস কারণ তোর সাথে নিয়েই তো আইসা খেতখলা বনি গেছে বা আরো তো মানে এই বুনার আগে যে বুনছিলাম এই বোনার আগে তো বইনে একই এইরকমই ঘাস হয়েছে ঘাসের কারণে যদিও শাকের দাম আসা ওই তারিখেও তারপরেও ব্যাপারীরা খ্যাতি নিল না কেননা লেবার বেশি লাগবে উঠাইতে হ এরকম গাছ থাকলে তো লেবার বেশি লাগবে যে টেহা দিয়ে খ্যাত কিনে নিয়ে যদি লেবার বেশি লাগে যদি খেতে লস হয় তাহলে তো খেত নিয়ে তো আমাকে লাভ নেই সব ব্যাপারে খালি কথাই কইলো তিবার কি আলি বাউন না না তাও তো কিছু কিছু দেখা যায় আমার মনে হয় উঠিয়া যদি বাজারজাত করা যায় তাহলে কিছু পাওয়া যাইতে পারে বিষ কি দিম না আমার তো খেত দেখে ভালো লাগতেছে না অযথা টেকা খরচা করে তো লাভ নেই যা আছে এগুলোর মধ্যে যদি বীজ দেওয়া হয় তাও তো টিকা থাকতো টিকা থাকলেই না তুমি বাজারজাত করতে পারবা যে গাছ হয়েছে এগুলো তো খুব জায়রা গাছ শাক আরো রস করে ফেলেছি তেল দেয়া দাও বিশ এক সমানে ওই যে ওই যে দুইজনে যে আমরা আইসলাম আইসা যে এক সমানে আমাকে খেত যে বুনলাম আমার সাথে তো ওই ক্ষেত্রে বুনলো হ্যাঁ একসাথেই তো বললাম তাইলে একদিনকে এক সময় বড় জোর বিশ মিনিট আধা ঘন্টা একদিনকে খেত বোনা যদিও বললাম মানে আমি মনে করতাম যে যে এই অতিরিক্ত বৃষ্টির কারণে এই কাহিনীটা হয়েছে যে ওইবার বৃষ্টি প্রচুর হয়েছে জন্য গাছ বেশি হয়েছে এবার যে পরিমাণ বৃষ্টি হয়েছে ওই আমার খেতেও পাইছে এই খেতেও পাইছে তাহলে কি করবো বীজ দিয়ে দিবে আমার তো খেত দেখে আবার লাগতেছে না যে দিয়ে দেও যা আছে যদি কপালে থাকে পাইবে না থাকলে তো নাই আমার মানে মন ডাই নষ্ট হয়ে গেল মন নষ্ট হয়ে গেল তার কারণ হইতেছে

পরীক্ষা নিতেছে ওই যে ওই পাশে ওই যে উনি হলো আঠান্ন শতাংশ জায়গা আমার এই জায়গার সমান জায়গায় ওই যে ব্যাপারীর গরুর ব্যাপারীর জায়গা আঠান্ন বা ষাট ডিসিমল জায়গা ও উনি হইলো সাতান্ন হাজার না আঠান্ন হাজার টাকা বেশি একই সমানে বই না আমার উজে টাকা দিলো না তোমার তুমি ওমতে গুরিয়া না ওটা বুঞ্চি খেত হ্যাঁ তাহলে 100 মানে খেত বই না উনি টাকা পাইল আর আমরা পাইলাম তো তাহলে আমার কপাল অতিরিক্ত ভালো না হ্যাঁ তাহলেই করো দেরি না কইরা বীজ দেয়া দাও যদি আল্লাই কপালে রাহে তাহলে পা মনি না নাই পয়তো যখন দেই তাইলে আর কি করার আছে তো আমার ছোট ভাই হালিমের কথা শুনলাম দিয়ে দিলাম বিষ দেখি বাঘে কি লেখা আছে যদি ও শাকের দাম ভালো তো কষ্ট করে পুরো ভিডিওটি যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ